এই ভিডিওটা কয়েকদিন আগের। কি রান্না করব ভাবতে ভাবতে রান্না শুরু করলাম। শীতকাল মানে ফুলকপির ছড়াছড়ি। এত ফুলকপি খেতে খেতেও মানুষ ক্লান্ত হয়ে যায়। তেলের মধ্যে দিয়ে নিলাম গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গোটা গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এবার দিলাম আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, জিরে একটা পেস্ট, সাথে রয়েছে দু তিনটে শুকনো লঙ্কা। এই পেস্টটা শুধু এটার জন্য করিনি, একটু বেশি করেই আমি করে রেখেছি। পেস্টটা দেওয়ার পরে এবার এটাকে খুব ভালো করে আমি নেড়ে নেব। তো যে কথাটা বলার, আমি কয়েকদিন ধরেই ভাবছি যে ফেসবুকে কাজ করছি, একসাথে রান্নার ভিডিওর সাথে কি আমার কথার ভিডিওগুলো দেওয়া যাবে? অনেকে বলছে হ্যাঁ, রান্নার ভিডিওর সাথে কথার ভিডিও দেওয়া যাবে, অনেকে বলছে না, দেওয়া যাবে না, আলাদা পেজ খোলা উচিত। কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে রান্নাটা করছি, সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো দেওয়া যাবে না, তো কি করব বুঝতে পারছি না। আমার কাছে না অনেক রান্নার ভিডিও জমা হয়ে যাচ্ছে, তাই। আর বেশি ভিডিও জমা হয়ে গেলে আমি দেখছি কোন ভিডিওটা কখন দেব খুঁজেই যেন পাচ্ছি না, একদম সব গুলে ঘেটে একাকার হয়ে যাচ্ছে ফোন মেমোরিতে থেকে থেকে। আর আমার তো কিছুগুলো ভিডিও ফোন মেমোরি থেকে এসডি কার্ডে যেতে গিয়ে এমন উল্টোপাল্টা হয়েছে যেগুলো সাজাতে আমার পক্ষে আর সম্ভব নয়, পুরো কষ্টটাই আমার বেকার হয়ে গেছে। দেখুন, কথা বলতে বলতে মশলাটা আমি আরও একটু কষে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়োর প্যাকেটটাই দেখছি লঙ্কার গুঁড়ো আর বেশি নেই, তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। এবার এটাকে ভালো করে আবার কষিয়ে নেব। আমার মনে হয় যে কোনো রান্না কষানোটাই হচ্ছে প্রধান কাজ। যত ভালো করে কষাবে রান্না তত ভালো হবে। আর একটু দিলাম গরম মশলা। এবার এই মশলাটাকে আবারও কষাতে থাকবো। আলু ফুলকপির তরকারি অনেক রকম করা যায়, কেউ ভেজে করে পুরোপুরি, কেউ বা ভেজে করে না, এমনিই দিয়ে দেয়। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম করি, যেটা যখন আমার সুবিধে হয় তাই। আর আমি বলি না আমি কাউকে রান্না শেখাই না, কেউ ভাববেন না আমি রান্না শেখাচ্ছি। আমি যে রান্নাগুলো করি সেগুলোই আপনাদের দেখাই। আপনাদের ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না। মশলা কষানো হয়ে গেছে আমার প্রায় অনেকক্ষণ ধরে। আর তেল আমি খুব কমই ব্যবহার করি, তাও যেটুকু তেল দিয়েছিলাম সেটুকু তেলও দেখুন মশলার সাইডে এবার ছাড়তে শুরু করেছে। একটু একটু করে যখন মশলাটা কষানো হতে থাকে তখন তেলটাও একটু একটু করে মশলা থেকে ছাড়তে থাকে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে নেব একটা টমেটো। এই মশলাটা যদি আপনি একটু বেশিক্ষণ সময় ধরে কষিয়ে নেন তাহলে দেখবেন রান্নার স্বাদ না অনেক অংশে বেড়ে যায়। টমেটোটা খুব ভালো করে কাটিনি, ওর মধ্যেই দিয়ে একটু নাড়ানাড়ি করার পরে টমেটোটা ওখানেই কেটে নিলাম এবং টমেটোটা ভাজা অবধি আমি অপেক্ষা করব। আমি যে মাঝে মধ্যে কি করি রান্না করতে করতে ক্যামেরাটা না অফ করতে ভুলে যাই। এবার মশলাটা কষানো হওয়ার পর তার সাথে দিয়ে নিলাম অল্প একটু চিংড়ি মাছ। দেখতেই পাচ্ছেন আজকে চিংড়ি মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একদম ভালো করে ধোয়ার পরে ফ্রিজে রেখেছিলাম, কিন্তু কিছুগুলোর না মাথাগুলো ছাড়ানোর মতো সময় ছিল না তখন আমার, তাই কয়েকটার মাথা ছাড়ানো হয়নি। সাধারণত আমি চিংড়ি মাছ রান্না করলে ওই মাথার দিকটা পুরোটাই ফেলে দিই। এবার এটাকে হ্যাঁ ফেলে দিই বললে ভুল হবে, যদি ভুলে ভবিষ্যতে বছরে একবার ইচ্ছে হয় তাহলে ওই মাথাটাকে ভেজে বড়া করি, তবে সেটা খুবই কম। আজকে আলু ফুলকপিকে আমি আলাদা করে কিন্তু আর ভাজিনি, একটা বাটির মধ্যে আলু আর ফুলকপি হালকা করে ভাপ তুলে নিয়েছিলাম। গরম ছিল তাই আস্তে আস্তে করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠে গেছে পুরো মশলার থেকেও আর বাটির থেকেও আমার ধোঁয়া উঠছে। গাজরও দিয়ে নিয়েছিলাম তার সাথে কয়েকটা। গাজর আমার মেয়ে খেতে ভালোবাসে না, তাই কিন্তু খুব একটা বেশি দিই না, কিন্তু আলু ফুলকপির ঝোলে গাজর দিলে আমার যেন ভালো লাগে। আর মাছ দিয়ে করলে তো ভালো লাগবেই। আর যেহেতু আজকে মাছ দিইনি তাই দিয়ে নিয়েছি ছোটো কয়েকটা চিংড়ি মাছ। ফুলকপির ঝোল খেতে খেতে আর কি ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ দুটো পড়লে তার তো স্বাদ একটা ভালো হবেই, তাই চিংড়ি মাছটা দিয়ে নিয়েছি। এবার এখানেই আমি ভালো করে আরও একটু ভেজে নেব। ভাজতে পারতেন আপনাদের যাদের ইচ্ছে হবে ফুলকপিকে একদম নুন হলুদ মেখে লাল করে বেশি তেলে ছেঁকে ভেজে তুলতে পারেন, অবশ্যই সে রান্নার স্বাদ অনেক অংশে ভালো হবে, কিন্তু সেটা কি শরীরের জন্য ভালো? ভালো নয়। তাই আমার মতন একটু হালকা রান্না করার চেষ্টা করবেন। আমি এত হালকা রান্না করি তাও আমাকে শুনতে হয় আমি নাকি অনেক রিচ রান্না করি। না বাবা না, আমি রিচ রান্না করি না, খুব ভালো করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। মেয়ে যেহেতু সয়াবিন খেতে ভালোবাসে, ভুল বললাম, শুধু মেয়ে না মেয়ের মাও, তাই দিয়ে নিলাম কয়েকটা সয়াবিন। আমার না আবার সয়াবিন খেতে মানা আছে, মানা থাকলে কি হয়েছে, লোভ লোভ তো প্রত্যেক মানুষের আছে। এবার একটা কেটলিতে আমি জল গরম করে উপর থেকে দিয়ে নিলাম, কারণ জলটা গরম করে দিলে রান্নাটা আমার তাড়াতাড়ি হবে আর স্বাদেও কমবে না। যেহেতু স্কুল যাওয়ার সময় এখন জলটা গরম দিলে আর আমাকে ফোটার জন্য অপেক্ষা করতে হবে না, জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটতে শুরু করে দেবে। রান্নাটাও দেখতে পাচ্ছেন ফুলকপিটা কিন্তু খুব বেশি ভাজিনি। এই যে জলটা দিলাম, জলের পরিমাণ কিন্তু অনেকটাই দিয়েছি, এই জলের পরিমাণেই কিন্তু ফুলকপি সেদ্ধ হয়ে যাবে। আপনারা বলবেন কি ফাঁকি বাজরে, প্রায় দিন দেখি ঝোল করে। হ্যাঁ, যেদিন আমি ঝোল করি সেদিন ডাল করি না, আর যেদিন ডাল করি সেদিন চেষ্টা করি ঝোলটা না করার, কারণ সন্তু ডাল আর ঝোল দুটো একসাথে খেতে ভালোবাসে না। ও যেভাবে ওর বাড়িতে খেয়ে অভ্যস্ত, আমাকে রান্নাটা এখন খানিকটা ওইভাবেই করতে হয়, কারণ ও বেশিরভাগ দেখেছি ওদের বাড়িতে ডাল হলে ঝোল হয়, না হলে ঝোল হয়, ঝোল হলে ডাল হয় না। এদিকে আমি আবার শুধু আলু ফুলকপির তরকারি দিয়ে খেতে হবে ভাবতেই যেন কষ্ট হচ্ছে। শিম ভাজাটা বাড়িতে কেউ খায় না তেমন, কিন্তু আমার না শীতকালে শিম ভাজা খেতে যে কি ভালো লাগে সে বলে বোঝানোর মতো নয়। তাই কয়েকটা শিমকে একটু নুন মেখে বসিয়ে দিলাম।
তারপরেই ভাবলাম এত লোভী আমি, একা একা শিম ভাজা খাবো আর ওরা শিম ভাজা খাবে না, তাহলে কি করি না ওদের জন্য একটু বেগুন কাটলাম। বেগুন কেটে ভাবলাম আবার আলাদা করে ভাজবো, না থাক দরকার নেই, এই শিম ভাজার সাথে বসিয়ে দিই, এখানেই বেগুন ভাজাটাও হয়ে যাবে। আর সত্যি তাই করলাম, শিম ভাজাটাকে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে তার মধ্যেই দিলাম বেগুন গুঁজে। বেগুনটাতে না আজকে আর হলুদ দিইনি, শুধুমাত্র নুন দিয়েছি। নুন দিয়ে ভাজতে বসালাম। গ্যাস বাড়িয়ে রেখেছি, নইলে বেগুন অর্ধেক সেদ্ধ হবে অর্ধেক সেদ্ধ হবে না। একটু ভাজা হয়ে গেলে এবার উল্টে গ্যাস কমিয়ে আমি বেগুনটাকে ঢাকা দিয়ে দেবো। ওদিকে কিন্তু আমার মাছের ঝোল ফুটছে, ফোটা কিন্তু বন্ধ হয়নি। এদিকে বেগুন ভাজা আর শিম ভাজা হয়ে গেল। না থাক, আজকে আর বেশি কিছু করব না, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 8:30 হয়ে গেছে যদিও। এবার স্নান করে রেডি হয়ে টিফিন গুছিয়ে মেয়ের খাওয়ার বাড়া, মেয়ের বাবার খাওয়ার বাড়া, সন্তুর বাবার জন্য খাবার দেওয়া, সব কিছু করতে গিয়ে ঠিক দেরি হয়ে যাবে। ঠিক সেই যাওয়ার সময় আমি ঠিক তাড়াহুড়ো লাগিয়ে দেবো। ওটা যেন স্বভাব হয়ে গেছে আমার, তাড়াহুড়ো করে না করলে যেন আমার কোনো কাজই হয় না। শিম ভাজা একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু খালি চিনি দিয়ে নিলাম উপর থেকে। অনেকে বলবে রুবিদি তুমি এত চিনির ব্যবহার করো কেন রান্নায়, এত কোথায় করেছি, সামান্য একটু তো করেছি, এইটুকু না দিলে কি আর মিষ্টি আসে? নুন আর চিনির স্বাদ যদি ঠিকঠাক না হয় রান্নার কোনো স্বাদই আসবে না। এবার বেগুনটাকে উল্টে দেব। যেহেতু তেলটা কম দিয়েছি তাই দেখতে পাচ্ছেন বেগুনটা খুব বেশি তেলে যেমন ভাজা হলে হয় ঠিক তেমনটা কিন্তু হয়নি। শিমটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তাই শিমটাকে আস্তে আস্তে করে তুলে নেব যাতে বেগুন ভাজাটার সুবিধে হয়। শিমটাকে তুলে রেখে দিয়েছি। শিম ভাজা কেউ খাবে না, সন্তুর বাবা হয়তো এক দুটো খাবেন, আর পুরোটাই আমিই গিলবো। বেগুনটা ততক্ষণে অনেকটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম তাই সেদ্ধটাও হয়ে গেছে। তেল কিন্তু খুব বেশি নেই, সেটাই দেখতে পাচ্ছেন, তেল আমি আর দিইনি। শিম ভাজাতে যে তেল দিয়েছিলাম সেই তেলেই আমার এটা বেগুনটা হয়ে গেছে। বেগুনটা প্রায় সেদ্ধও হয়ে গেছে। ব্যাস আর কি চাই, ছোট চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল আর বেগুন ভাজা আর শিম ভাজা। হ্যাঁ, আমার মনটা খালি হতে থাকে আরও একটু কিছু হলে ভালো হতো, যদি একটু মাছ ভাজতে পারতাম। সেদিন না ফ্রিজে মনে হয় মাছ ছিল না, তাই মাছটা করিনি। মাছটা থাকলে আলু ফুলকপির ঝোলেই আমি মাছ দিয়ে ফেলতাম। সবাই বলে আমি নাকি মাছ খেতে ভীষণ ভালোবাসি। আচ্ছা, মাছ খেতে কেন ভালোবাসবো না বলুন তো? যে মেয়েটা ছোট থেকে সকাল বিকাল সারাক্ষণ মাছ খেয়েছে সে তো মাছ খেতে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। এবার ওই ঝোলের মধ্যে দিয়ে নিলাম শীতকালের সুন্দরী ধনেপাতাকে। ধনেপাতা দিলে যে কোনো রান্নার স্বাদ অনেক অংশে বেড়ে যায়। আলু, ফুলকপি, গাজর, সয়াবিন, চিংড়ি মাছ, সাথে যদি কয়েকটা ধনেপাতা পড়ে যায় রান্নার স্বাদটা কেমন হবে আপনারা নিজেই বুঝতে পারছেন। আর দেখতে কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, আমি কিন্তু আহামরি রোজ ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি দিতে পারি না। স্কুল যাওয়ার সময় তো তাড়াহুড়ো করে ওইসব রান্না করা হয় না। যদিও সব রান্নাই জানি, কিন্তু মনে হয় মাঝে মধ্যে না করতে করতে আমি মনে হয় সব ভুলে যাচ্ছি।
তারপরে এই রান্নাটাও প্রায় শেষ। যারা আমার রান্না খেয়েছেন তারাই বলবেন তাদের ভালো লাগে কি না এই হালকা রান্না। আর ঝোলটা দেখে কি মনে হচ্ছে প্রচুর তেল দিয়েছি, তেলে চপচপ করছে? আমার তো মনে হচ্ছে না। আপনাদের কি মনে হচ্ছে জানাবেন অবশ্যই। আজকে পাঠালাম এইটুকুই।